হ্যালো ইউটিউবার, আশা করি সবাই ভালো আছেন। আমার দ্বিতীয় টিউটোরিয়ালটি ইউটিউবে আপলোড করতে যাচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। আমার টিউটোরিয়ালটি হচ্ছে যারা ইলেকট্রনিক্সের কাজ করেন সবাই হয়তো রেজিস্ট্যান্সের কালারের মান অথবা কোড সম্বন্ধে জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, তাদের জন্য সুন্দর একটি অ্যাপস আছে। আমি সেই অ্যাপসটির সাথে সকলকে পরিচয় করিয়ে দেব। পরিচয় করার জন্য ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে যাওয়ার পর প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে সার্চ করুন। প্রথমে অবশ্যই বড় হাতে দিতে হবে REIS REISTORE star space, আবার বড় হাতের COLOR, colour space, আবার বড় হাতে দিতে হবে CODE, restore colour code. এবার সার্চ দিতে হবে। এবার আপনি ফার্স্টে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন রেজিস্টার কালার কোড, এটা ইনস্টল করুন। দেখেন আমার হোম স্ক্রিনে দেখাচ্ছে আনইনস্টল ওপেন, অর্থাৎ এটা আমার আগে থেকে ওপেন করা আছে, যার জন্য ওপেন চাচ্ছে। আপনার অবশ্যই ওপেনের জায়গায় ইনস্টল চাইবে, আপনি ইনস্টল দেবেন। এবার ইনস্টল হওয়ার পর ব্যাক প্রেস করে কেটে দিন। কেটে দেওয়ার পর আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রেজিস্টার কালার কোড ক্লিক করুন। এবার ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে রেজিস্টার কালার কোড লেখা আছে, ওর নিচে 4 ব্যান্ড, 5 ব্যান্ড, 6 ব্যান্ড লেখা আছে। এবার আপনাকে যেটা করতে হবে, যদি আপনি 4 ব্যান্ডের রেজিস্ট্যান্স এর মান নির্ণয় করতে চান তাহলে আপনি 4 ব্যান্ডে ক্লিক করবেন। যদি 5 ব্যান্ডের মান নির্ণয় করতে চান তাহলে 5 ব্যান্ডে ক্লিক করবেন। আর 6 ব্যান্ডের রেজিস্ট্যান্সের মান নির্ণয় করতে চাইলে 6 ব্যান্ডে ক্লিক করবেন। আমি ফার্স্টে 4 ব্যান্ডের রেজিস্ট্যান্সের মান নির্ণয় করতে চাচ্ছি, অর্থাৎ আমাকে 4 ব্যান্ডে ক্লিক করতে হবে। এই যে আমি 4 ব্যান্ডে ক্লিক করলাম। 4 ব্যান্ডে ক্লিক করার পর এইখানে মনে করেন যে বড় আকার একটি রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন। ফার্স্টে যে কালারটা আছে ওইটা হলুদ, হলুদ কালার দেওয়া আছে। এইবারে মনে করেন এই যে চারটি কালার দেওয়া আছে, ইয়েলো, ইয়েলো, অরেঞ্জ, ব্রাউন। এবার আমি ইয়েলো লেখার উপরে ক্লিক করলাম। এবার দেখেন অনেকগুলো কালার আসছে। ফার্স্ট আসছে brown, red, orange, yellow, green, blue, যাই হোক ইত্যাদি কালার আর কি। এবার এই কালারের ডান সাইডে দেখেন প্রত্যেকটা কালারের মান দেওয়া আছে। ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, এই মানগুলো আপনাকে মুখস্থ করে রাখতে হবে, কি কালার কত মান। আর যদি মুখস্থ না করেন তাতে সমস্যা নাই। আপনি এই যে ফার্স্টে মনে করেন ওই 4 কোডের রেজিস্ট্যান্সের কালার নির্ণয় করব, তো ফার্স্টে মনে করেন আমি রেড কালার দিলাম, রেডের উপর ক্লিক করব। তারপর দ্বিতীয়টা দেবো, এখানে দেখেন ইয়েলো কালার দেওয়া আছে, আমি ইয়েলোর পরে ক্লিক করলাম। এখানে মনে করেন আমি গ্রিন কালার দিলাম, এই যে এখানে গ্রিনের দেওয়া আছে, গ্রিনের পরে ক্লিক করলাম, এই যে এখানে গ্রিন কালার হয়ে গেছে। এবার 3 নম্বরটা এখানে অরেঞ্জ কালার দেওয়া আছে, আমি এখানে অরেঞ্জ কালার দেবো না। মানে মনে করেন আমার একটা সার্কিটে একটা রেজিস্ট্যান্স আছে, যে রেজিস্ট্যান্সটা মিটারে শো করতেছে না, সেই কালার আর কি, যে চারটা কালার আছে আমি সেই চারটা কালার দিয়ে দেখছি যে এই রেজিস্ট্যান্সের মানটা কত। মনে করেন অবশ্যই আমি হয়তো এই রেজিস্ট্যান্সের মানটা জানি না, তার জন্য বলছি আর কি। ফার্স্টে দিছি আমি রেড কালার, তারপর দিছি গ্রিন কালার, এবার এখানে অরেঞ্জ কালার আছে, কিন্তু আমি যে রেজিস্ট্যান্সটা চেক করব সেটা কিন্তু অরেঞ্জ কালার নেই। এবার কি করতে হবে, এখানে অরেঞ্জের উপরে ক্লিক করতে হবে। অরেঞ্জের উপর ক্লিক করার পর এখানে মনে করেন আপনার ব্ল্যাক দেওয়া আছে, ব্ল্যাকের পরে ক্লিক করলাম, দেখেন স্ক্রিনে ব্ল্যাক রেজিস্ট্যান্সের উপর এসে গেছে। এবার 4 নম্বরে আছে আপনার ব্রাউন কালার, এখানে অবশ্যই ব্রাউন কালার থাকবে না, অন্য হয়তো একটা কালার থাকবে। এবার ব্রাউনের উপর ক্লিক করব। মনে করেন ওইখানে সিলভার, হ্যাঁ গোল্ড কালার আছে, আমি গোল্ড কালার দিলাম। দেখেন চারটা কালারই হয়ে গেছে, রেড, গ্রিন, ব্ল্যাক আর হচ্ছে গোল্ড। এইবার যা যা করতে হবে, এবার দেখেন আপনার অটোতেই আপনার রেজিস্ট্যান্সের মান নির্ণয় হয়ে গেছে। রেজিস্ট্যান্সের মান কত আসছে? 27 ওহমস। এই যে আপনার দেখেন রেজিস্ট্যান্সের নিচে লেখা আছে 25 ohms plus by 5% nears E6 22 ohms E12 by 27 ohms, অর্থাৎ টোটাল আপনাকে ডিটেলস বলে দিচ্ছে এইখানে যে এই রেজিস্ট্যান্সের মান আছে 27 ওহমস। এইভাবে আপনি 5 ব্যান্ডে ক্লিক করে 5টা কালার দিয়ে আপনার রেজিস্ট্যান্সের মান নির্ণয় করতে পারেন। যেগুলো 6 ব্যান্ডের আছে 6-এর উপরে ক্লিক করে আপনি এই রেজিস্ট্যান্সের কালার নির্ণয় করতে পারেন। আশা করি আমার টিউটোরিয়ালটি সবার কাছে ভালো লাগবে। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর ভালো ভালো নতুন টিপস পেতে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।